মিথুন রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের জুন মাসটি মিথুন রাশিদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জুন মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ, এই যে প্রথম পনেরোটি দিন, এ সময় গ্রহদের প্রভাবে মিথুন রাশিতে মহাজাগতিক শক্তি একটা নতুনত্ব, একটা নতুন পরিবর্তন, কোনো কিছু পরিবর্তন হয়ে নতুনভাবে শুরু হওয়ার এনার্জি প্রদান করবে, যার ফলে অসংখ্য মিথুন রাশির জাতক জাতিকাদের জুন মাসে নতুন কোনো বিষয় শুরু হবে। কারো ক্ষেত্রে নতুন সন্তানের আগমন ঘটবে, পুরনো চাকরি ছেড়ে দিয়ে নতুন চাকরি, নতুন ব্যবসা, বিদেশ গমনের বিষয় বা এক দেশ থেকে ফিরে এসে অন্য আরেকটি দেশে অথবা একই দেশে নতুনভাবে আবার একবার ফিরে এসে সবকিছু শেষ করে ফিরে এসে আবার নতুনভাবে গমন করা, অফিস পরিবর্তন করে নতুন অফিসে যাওয়া। কেউ আছেন যে উচ্চশিক্ষা নেওয়ার জন্য কোথাও যাবেন, শিক্ষাঙ্গনে একটা নতুন সুযোগ আসবে, বিদেশে যাওয়ার মতো ঘটনা ঘটবে পড়াশোনার জন্য। বিশেষ করে মৃগশিরা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এ ধরনের প্রবর্তন, একটা নতুন সূচনা, একটা বিষয় শেষ হয়ে নতুন করে আবার আরো ভালোভাবে শুরু হওয়ার একটা বিষয় এই সময় লক্ষ্য করা যাবে। অন্যদিকে মঙ্গল গ্রহ জুন মাসের সাত তারিখে সিংহ রাশিতে গমন করার পরে বেশিরভাগ মিথুন রাশির মানুষরা এতদিন যে বিষয়টি আরম্ভ করার জন্য সাহস পাচ্ছিলেন না, পরাক্রমী হতে পারছিলেন না, কোনো বিষয়ে কোনো বিষয়ে নিজের অধিকার চেয়ে নিতে পারছিলেন না, তারা এই জুন মাসের সাত তারিখের পরে সাত তারিখ থেকে পনেরো তারিখের ভিতরে এই যে একটা সপ্তাহ, সাত আট দিন, এ সময়ের মধ্যে সেই বিষয়টি আরম্ভ করতে পারবেন, নিজের অধিকার চেয়ে নিতে পারবেন, নিজের অধিকার প্রতিষ্ঠা করতে পারবেন, পরাক্রমী হয়ে উঠতে পারবেন। আর যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে তাদের এই সাত তারিখের পরে পারিপার্শ্বিক অবস্থা নমনীয়, সুন্দর এবং সবাই আপনার অনুকূলে থাকবে। বিশেষ করে পুনর্বসু নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন, বৃহস্পতির শুভ প্রভাবে, যেহেতু বৃহস্পতি গ্রহ মিথুন রাশিতে অবস্থান করবে, তাই বৃহস্পতির একটা শুভ প্রভাব মিথুন রাশিদের উপর পড়বে, যার ফলে অন্যদের তুলনায় পুনর্বসু নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের পারিপার্শ্বিক অবস্থা জুন মাসের শুরু থেকে অনুকূলে আসাটা বেশি লক্ষ্য করা যাবে, যে সমস্ত কিছু অনুকূলে খুব তাড়াতাড়ি চলে আসবে এই পুনর্বসু নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে। হ্যাঁ, আদ্রা নক্ষত্র অথবা মৃগশিরা নক্ষত্র যারা আছেন মিথুন রাশির, তাদের ক্ষেত্রে যে হবে না তা বলছি না, তবে পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে এই বিষয়টি, এই অনুকূলে আসার বিষয়টি একটু বেশি লক্ষ্য করা যাবে। এছাড়া বৃহস্পতির প্রভাবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, মিথুন রাশির মানুষরা এ সময় ডেটিং, মিটিং এসব বিষয়ে রোমান্টিকতা এবং আপনি মিটিং যদি করেন, অফিসিয়াল মিটিং, সেখানে আপনার জন্য এটা ফলপ্রসূ হবে। আপনি যেই পারপাসে মিটিং করবেন সেটা কিন্তু এ সময় সফলতা বেশি থাকবে। পাশাপাশি স্টুডেন্ট যারা আছেন তাদের শিক্ষকদের সাথে সম্পর্ক ভালো হবে, সুদৃঢ় হবে। আবার শিক্ষক যারা আছেন, যারা মিথুন রাশির শিক্ষক, তাদের বৃহস্পতির প্রভাবে নিজের যোগ্য স্থান জুন মাসে আসবে। অর্থাৎ যারা শিক্ষার সাথে জড়িত কর্ম করেন, আপনি ট্রেইনার বা আপনি শিক্ষক, আপনি যে কোনো ধরনের প্রশিক্ষকও হতে পারেন, আপনি খেলাধুলা শেখান অথবা আপনি লেখাপড়া শেখান, না হলে কম্পিউটার শেখান, না হলে ড্রাইভিং শেখান, সেখানে কিন্তু আপনি আপনার যোগ্য স্থান জুন মাসের পনেরো তারিখের মধ্যে পেয়ে যাবেন। অটোমেটিকলি আপনার জন্য একটা যোগ্য স্থান তৈরি হবে। আবার যারা ধর্মীয় গুরু আছেন, অর্থাৎ পুরোহিত বা ইমাম অথবা পাদ্রী, যারা মিথুন রাশির এরকম ধর্মীয় কর্মকাণ্ডের সাথে জড়িত আছেন, ধর্মীয় গুরু আছেন অথবা আধ্যাত্মিক লাইনে আছেন, জ্যোতিষী, কোনো তান্ত্রিক, আমি দেখতে পাচ্ছি এ সময় সেসব মিথুন রাশিদের যারা এই ধরনের আধ্যাত্মিক লাইনে আছেন তাদের প্রশংসা চারিদিকে ছড়িয়ে পড়বে। যারা অনলাইনে কাজ করেন অথবা ফেসবুক, ইউটিউব তৈরি করে যারা এই আধ্যাত্মিক বিষয়ে আলাপ আলোচনা করেন, তাদেরও এ সময় কিন্তু তাড়াতাড়ি নাম যশ বৃদ্ধি পাবে। বিশেষ করে যারা আদ্রা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন সেসব মিথুন রাশির ব্যক্তিদের আধ্যাত্মিকতা জুন মাসের এই প্রথম পনেরোটি দিন এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে অন্যদের তুলনায় অনেক বেশি বৃদ্ধি পাবে। আর যাদের মধ্যে এ ধরনের আধ্যাত্মিকতা বৃদ্ধি পাবে সেসব মিথুন রাশির জাতক জাতিকারা যে নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, বিশেষ কোনো বিষয়বস্তু যা অতীতে আপনার জন্য বন্ধ হয়ে গিয়েছিল তা জুন মাসের পনেরো তারিখের মধ্যে আপনি নিজের আধ্যাত্মিক শক্তি অথবা কারো আধ্যাত্মিক শক্তি, অনেকেই আছেন যে হ্যাঁ নিজে হয়তো আধ্যাত্মিক লাইনে নেই কিন্তু আধ্যাত্মিক লাইনে আছে এমন ব্যক্তির সাহায্য দ্বারা আপনি বন্ধ থাকা বিষয়গুলোকে সচল করতে পারবেন। এটা হতে পারে কোনো সম্পর্ক, কোনো চাকরি, কোনো অসুস্থতা, যে কোনো কিছুই হতে পারে যা আপনি এ সময় আধ্যাত্মিকতার মাধ্যমে ঠিক করে আনতে পারবেন। তবে যেসব মিথুন রাশিদের এ ধরনের আধ্যাত্মিক বিষয় ঘটবে না, কোটি কোটি মিথুন রাশির জাতক জাতিকারা আছেন, সবাই যে একইভাবে করবেন তা তো নয়। যারা এ ধরনের আধ্যাত্মিক কোনো লাইনে যাবেন না, আমি দেখতে পাচ্ছি সেসব মিথুন রাশির জাতক জাতিকারা জুন মাসের এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে তাদের উপরে একটা অপেক্ষার এনার্জি প্রভাব ফেলবে। আপনারা কোনো না কোনো একটা অপেক্ষার এনার্জিতে পড়ে যাবেন, যার ফলে অনেক কিছুই এ সময় আপনার পরিবর্তন হবে না, পরিবর্তন হতে চাইবে না, সুযোগ তৈরি হবে না। কিন্তু আপনার সামনে একটা দেখবেন যে সুযোগ আছে, আপনার হয়তো আপনি বাস্তবে রূপ দিতে পারবেন না, কিন্তু আপনার সামনে সুযোগ থাকবে এবং তার জন্য আপনাকে অপেক্ষা করে থাকতে হবে। এইটাও বিদেশে যাওয়ার বিষয় হতে পারে, চাকরির বিষয় হতে পারে, চিকিৎসার বিষয় হতে পারে, যার জন্য আপনার অপেক্ষা করে থাকতে হবে। আপনাকে হয়তো ডেট দেওয়া হবে ষোলো তারিখে বা পনেরো তারিখের পরে যে কোনো একটা ডেট দেওয়া হবে, যার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। বিশেষ করে যাদের অতীতে কোনো ব্যক্তি চাকরি, পড়াশোনার সুযোগ, বিদেশ যাওয়ার কোনো বিষয় ফিরে পাবার মতো পরিস্থিতি তৈরি হবে, তাদের উপরে এই অপেক্ষার এনার্জি বেশি প্রভাব ফেলবে। হ্যাঁ, আপনি ফিরে পাবেন, চাকরিটা ফিরে পাবেন বা কোনো প্রেম ভালোবাসা বা বিদেশ যাওয়ার সুযোগ অথবা লেখাপড়ার সুযোগ, কিন্তু সেজন্য আপনাকে পনেরো তারিখ পর্যন্ত অপেক্ষা করে থাকতে হবে। তবে গ্রহদের প্রভাবে এ সময় মিথুন রাশিদের অপেক্ষা করতে খুব একটা বেশি প্রবলেম হবে না, যেহেতু আপনাদের রাশিতে বৃহস্পতি বসে আছে, আপনারা কিন্তু খুব ভালোভাবেই অপেক্ষা করতে পারবেন। অর্থাৎ আপনি হালকাভাবে পরিস্থিতি হ্যান্ডেল করতে পারবেন। দেখবেন যে পরিস্থিতি হ্যাঁ ধীরে হলেও আপনার অনুকূলে কিন্তু ক্রমাগত আসতে থাকবে। এরপরে বন্ধুরা, জুন মাসের পনেরো তারিখে সূর্য মিথুন রাশিতে গমন করবে। পাশাপাশি অন্যান্য গ্রহদের রাশি পরিবর্তন এবং নক্ষত্র পরিবর্তনের ফলে পুনরায় মিথুন রাশির মানুষরা বিশেষ কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সিদ্ধান্তহীনতায় পড়ে যাবেন। অর্থাৎ এই মিথুন রাশির জাতক জাতিকাদের পড়াশোনা, চাকরি জীবন, নিজের কর্ম, ব্যবসা, পড়ালেখা বা বিভিন্ন ধরনের যেসব সুযোগগুলো মাসের প্রথমার্ধে পনেরো তারিখে আসবে, সেটা কিন্তু পনেরো তারিখে সূর্য যখন মিথুন রাশিতে চলে আসবে, এসে বৃহস্পতির সাথে মিলিত হবে, তখন কিন্তু একটা দ্বিধাদ্বন্দ্ব তৈরি হবে। বিশেষ করে সূর্য বৃহস্পতিকে ধীরে ধীরে দগ্ধ করতে থাকবে। চোদ্দ ডিগ্রিতে যখন চলে আসে একটা গ্রহ আরেকটা গ্রহর, সূর্যকে, সূর্য যদিও নক্ষত্র কিন্তু এটি জ্যোতিষশাস্ত্র গ্রহ হিসেবেই ধরা হয়। এই সূর্যের তেজে বৃহস্পতি কিন্তু ধীরে ধীরে দগ্ধ হতে থাকবে, যার ফলে আপনারা কিন্তু এটা অনেকে বুঝবেন না, আবার অনেকে বুঝতে পারবেন যে ধীরে ধীরে এটা আপনাকে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আপনাকে আপনাকে পড়ে যেতে হবে। সুযোগ থাকবে কিন্তু সুযোগটা কেন জানি কাজে লাগাতে পারবেন না, বা কাজে লাগানোর জন্য আপনার সামনে কোনো প্রতিবন্ধকতা তৈরি হবে যে আপনাকে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ফেলে দেবে। এছাড়া যারা অসুস্থ ব্যক্তি আছেন তাদের অসুস্থতা কিন্তু এই মাসের প্রথমার্ধে এটা ভালো হওয়া শুরু করবে বা একটা আশার আলো থাকবে। আবার দেখবেন যে সূর্য যখন চলে আসবে তখন আবার অসুস্থতা, যেমন আপনার চোখের প্রবলেম বা হার্টের প্রবলেম, ব্রেনের প্রবলেম, উচ্চ রক্তচাপ, এ ধরনের বিষয়গুলো কিন্তু আবার সমস্যা ক্রিয়েট করবে, যার ফলে অনেকেই মানসিক অশান্তিতে ভুগবেন। তবে পরিস্থিতি যাই হোক না কেন, রাহুর পঞ্চম দৃষ্টি এ সময় মিথুন রাশির উপরে কিন্তু রাহু দৃষ্টি দেবে। সে অলরেডি মে মাসের পনেরো তারিখ থেকেই দৃষ্টি দিয়ে রেখেছে, যার ফলে কম বেশি মিথুন রাশিদের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে বিশেষ কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান, সংগঠন, এটা আপনি চিকিৎসা নিতে গেলেন, সে ডাক্তার আপনাকে বোকা বানাতে পারে। আপনি কোনো ব্যবসা করতে যাচ্ছেন, সেখানে আপনার ব্যবসায়িক পার্টনার আপনাকে বোকা বানাতে পারে। এই রাহুর দৃষ্টিতে কোনো একজন ব্যক্তি, আপনি কোথাও ঘুরতে গেলেন, ভ্রমণে গেলেন, কক্সবাজারে গেলেন বা থাইল্যান্ডে গেলেন বা নেপালে গেলেন, সেখানে আপনাকে কেউ বোকা বানিয়ে ফেলতে পারে। আপনাকে, আপনি যে হোটেলে উঠেছেন সেখানেও আপনাকে বোকা বানানো হতে পারে। এটা রাহুর যখন পঞ্চম দৃষ্টি পড়ে কোনো রাশির উপরে, তখন কিন্তু এ ধরনের একটা বোকা বানানোর ঘটনা ঘটে, যার ফলে মিথুন রাশির মানুষরা সাময়িক সময়ের জন্য হতবাক হয়ে পড়বেন যে এ ধরনের ঘটনা কি পৃথিবীতে ঘটে নাকি, এভাবে আমাকে বোকা বানিয়ে দিল। তবে এই বিষয়টি যাদের সাথে ঘটবে তারা কিন্তু ঠিক করে আপনারা বুঝতে পারবেন, আপনার সামনে সবকিছু পরিষ্কার বুঝতে পারবেন। হ্যাঁ, আপনি হয়তো ওই মুহূর্তে কিছু করতে পারবেন না, আপনার সাথে ধোকা দেওয়া হচ্ছে বা আপনাকে বোকা বানানো হচ্ছে, কিন্তু আপনি পরিষ্কার বুঝতে পারবেন এর পিছনে কে জড়িত, কিভাবে কি করা হলো, এবং সবকিছু কিন্তু দ্রুত আপনার সামনে প্রকাশ পাবে। কারণ সূর্য এবং বৃহস্পতি একত্রে মিথুন রাশিতে অবস্থান করার জন্য রাহুর পঞ্চম দৃষ্টির কারণে সাময়িক ক্ষতি হলেও তা পুষিয়ে নেওয়ার একটা ক্ষমতা মিথুন রাশিদের মহাজাগতিক শক্তি প্রদান করবে। যদিও সূর্য এখানে ধীরে ধীরে বৃহস্পতিকে দগ্ধ করা শুরু করবে, কিন্তু আপনারা ধরেন আপনাদের কেউ বোকা বানালো, আপনারা পরে ক্লেম করে আপনাদের সেই টাকা আপনারা রিটার্ন পাবেন। বোকা বানিয়ে যে টাকাটা আপনাদের কাছ থেকে নিয়ে যাওয়া হবে অথবা যেই ক্ষতিটা হবে তার ক্ষতিপূরণ কিন্তু কম বেশি মিথুন রাশির মানুষরা পুষিয়ে নিতে পারবেন। অন্যদিকে দশম ঘরে অর্থাৎ মীন রাশিতে শনি গ্রহ অবস্থান করার জন্য যে কোনো কাজে মিথুন রাশিদের ডিফেন্সিভ অবস্থায় থাকতে হবে। সেটা যে কোনো কাজ হতে পারে, ঘরে বাইরে যে কোনো কাজ, পড়াশোনা হতে পারে, কোনো কিছু আপনি শিখছেন, সেটা ড্রাইভিং হতে পারে, কম্পিউটার কোর্স, সে প্রত্যেকটা জায়গায় কিন্তু আমি দেখছি যে মিথুন রাশিদের একটু ডিফেন্সিভ অবস্থায় থাকতে হবে। কারণ আপনি যতই সামনে এগিয়ে যেতে চাইবেন, বিশেষ কিছু রুলস এবং রেগুলেশন, কোনো নিয়ম আপনার উপর চাপিয়ে দেওয়া হতে পারে বা কোনো নিয়মের কারণে, কোনো রুলস রেগুলেশনের কারণে মিথুন রাশিদের উপরে এক ধরনের রেস্ট্রিকশন এ সময় তৈরি হবে, যার ফলে নিজের উপরে আত্মবিশ্বাস ফিরে পেতে মিথুন রাশিদের আরও কিছুদিন সময় লাগবে। একটু আত্মবিশ্বাসটা আসবে, কিন্তু কিছু রুলস রেগুলেশন থাকবে। যেহেতু শনি দশম ঘরে আছে, কর্মক্ষেত্রে রুলস রেগুলেশনটা বেড়ে যাবে, আত্মবিশ্বাস আসবে আপনার, ধীরে ধীরে আসবে। তবে এই আত্মবিশ্বাস সম্পূর্ণরূপে আসতে কিন্তু আপনাকে আরও জুন মাসের পরেও আপনাকে কিছুদিন ওয়েট করতে হবে। অন্যদিকে কিছু মিথুন রাশির জাতক জাতিকাদের শনি গ্রহের প্রভাবে জুন মাসে কর্মক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি হয়ে কিছু একটা স্টপ হয়ে পড়বে অথবা ব্লক তৈরি হবে। এছাড়া যারা অনলাইনে চাকরি করেন, ফ্রিল্যান্সিং করেন, ইউটিউব করছেন, ফেসবুক পেজ আছে, টিকটক করে ইনকাম করেন বা অনলাইন জড়িত যে কোনো, আপনি বাংলাদেশে বসে বিদেশে কোথাও অনলাইনে কাজ করছেন, আপনার অর্থ ইনকাম হচ্ছে, আমি দেখতে পাচ্ছি জুন মাসের দ্বিতীয়ার্ধে এখানে কিন্তু একটা ব্লক সিচুয়েশন তৈরি হবে। হঠাৎ করে দেখবেন যে কোনো একটা কারণে, কোনো একটা কারণে আপনার কোনো, আপনি কারণটা খুঁজে পাবেন না, হঠাৎ করে আপনার ইউটিউব চ্যানেলটা স্লো হয়ে যেতে পারে, ভিউ কমে যেতে পারে, বা আপনার ফ্রিল্যান্সিং আপনি করছেন সেখানে আপনার অর্ডারগুলো যারা আছেন বিভিন্ন ফাইবার বা আপওয়ার্কের মাধ্যমে কাজ করেন, হঠাৎ করে আপনার কাজ আসা বন্ধ হয়ে গেল বা আপনার আগের মতো কাজ আপনি পাচ্ছেন না। তবে বিষয়টি যাই হোক না কেন, কর্মক্ষেত্রে কিন্তু সুন্দর চলতে থাকা বিষয়টি হঠাৎ করে বন্ধ হয়ে অথবা পরিবর্তনের ফলে মিথুন রাশিদের এখানে কিন্তু সমস্যা তৈরি হবে। সেটা যে কোনো কাজই হোক না কেন, কর্মক্ষেত্রে হঠাৎ করেই আপনাদের একটা প্রতিবন্ধকতা বা স্টপ হয়ে যাওয়ার মতো কিছু একটা তৈরি হবে। তবে এই সমস্যা যাদের তৈরি হবে তা খুব সাময়িক সময়ের জন্য থাকবে, কারণ খুব শীঘ্রই বৃহস্পতি গ্রহ মিথুন রাশিদের জন্য আরেকটা দরজা খুলে দিবে। হ্যাঁ, যদিও এখানে হয়তো জুন মাসে আপনারা সেটা পাবেন না, তবে এর পরবর্তীতে আমি জুলাই মাসে প্রেডিকশন নিয়ে আসবো, সেখানে আবার আমি বিস্তারিত আলোচনা করব। আপনাদের কিন্তু আরেকটা রাস্তা খুলে যাবে, যার ফলে অনেকে এই ধরনের সমস্যা থেকে পরবর্তীতে লাভবান হবেন। তবে বিশেষ একটি অথবা দুটি সমস্যা ছাড়া বাকি সমস্ত বিষয়গুলো মিথুন রাশিদের ইচ্ছা এবং আদেশ অনুযায়ী চলবে। এক দুটা জিনিস হয়তো আপনার বন্ধ হয়ে যাবে, কিন্তু বাদবাকি বিষয়গুলো আপনার ইচ্ছা মতনই চলবে। অন্যদিকে কিছু সংখ্যক মিথুন রাশির মানুষদের জুন মাসের মধ্যে স্থান পরিবর্তন হবে, আর এই পরিবর্তনের ফলে আপনার যে স্থানটা পরিবর্তন হবে সেখানে কিন্তু সবকিছু আপনি আপনার পছন্দ মতো পরিচালিত করতে পারবেন। অর্থাৎ আগে যেসব আগে পুরনো জায়গায় যাদের ওলট পালট হয়ে গেছে, স্থান পরিবর্তন করলে কিন্তু তারা দেখবেন যে তাদের পছন্দ মতনই কিন্তু সবকিছু আবার ঠিকঠাক হয়ে আসবে। এছাড়া যাদের বিবাহিত জীবন অথবা প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিছুদিন ধরে কথাবার্তা বন্ধ ছিল, প্রেমিক প্রেমিকা হতে পারে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কথাবার্তা বন্ধ ছিল, বা আপনার বিজনেস পার্টনার বা ঘনিষ্ঠ জনের সাথে কথাবার্তা যাদের বন্ধ ছিল বেশ কিছুদিন ধরে, আমি দেখতে পাচ্ছি তাদের জুন মাসের এই এক তারিখ থেকে এই তিরিশ তারিখের মধ্যে পুনরায় কথাবার্তা শুরু হবে। বৃহস্পতি গ্রহ এ সময় আপনার সাথে আরও যারা লোকজন আছে, মানুষজন আপনার শুভাকাঙ্ক্ষী বা যাদের সাথে আপনার ঘনিষ্ঠতা আছে, কথা বন্ধ করে রেখেছিলেন, তাদের সাথে কিন্তু পুনরায় কথাবার্তা শুরু করবে। পাশাপাশি আর্থিক বিষয়ে উন্নতি বৃদ্ধি পাবে। সেটা কিভাবে পাবে এটা কিন্তু এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। কোনো না কোনোভাবে দেখবেন যে আর্থিক বিষয়ের উন্নতি আপনার হবে। একদিক দিয়ে বন্ধ হয়ে যে আরেক দিক দিয়ে দরজা খুলে যাবে। বিশেষ করে যারা কয়েকজন ব্যক্তি মিলে কাজ করছেন, ব্যবসা করছেন একত্রে মিলে, তিনের তিনজন, চারজন, পাঁচজন, দশজন, বিশ জন মিলে, সেখানে কিন্তু উন্নতি বেশি ঘটবে। বিষয়টি চাকরি, লেখাপড়া, ব্যবসা যে কোনো কিছুই হতে পারে, প্রেম ভালোবাসা, শ্বশুরবাড়ির মধ্যে বা ফ্যামিলির ভিতরে যেখানে অসংখ্য মানুষ মিলে কাজ করেন, মানে দুই তিনজনের বেশি মানুষ মিলে কাজ করেন, সেখানে কিন্তু যে যত বেশি মানুষের ভিতর থাকবেন সেখানে তত বেশি উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা যারা খুব সমস্যা আছেন, আমি বলবো অভিজ্ঞ কোনো জ্যোতিষীর কাছে গিয়ে আপনারা আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করিয়ে কি ধরনের রত্নপাথর লাগবে তা জেনে নিতে পারেন। এছাড়া বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই যে মিথুন রাশির জাতক জাতিকারা আছেন তাদের জন্য দশমুখী রুদ্রাক্ষ হাইলি রেকমেন্ড করা হয়েছে। আপনারা দশমুখী রুদ্রাক্ষ ব্যবহার করলে কিন্তু আশা করি অনেক ভালো উপকার পাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।